তো হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদের শেয়ার করতে চলেছে এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আজকে আইপিএল নিয়ে কথা বলি। তো আইপিএল এর kkr টিমকে নিয়ে কথা বলবো। তো kkr শিবিরে কিন্তু বড় দুঃসংবাদ। ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, kkr শিবির থেকে কিন্তু পুরোপুরিভাবে ছিটকে গেল Umran Malik। Umran Malik কিন্তু kkr শিবির থেকে পুরোপুরিভাবে ছিটকে গেল এবং Umran Malik যেখানে প্র্যাকটিস সেশন সারছিল বা রিহ্যাব সেশন সারছিল, সেখান থেকে কোনো রকমই এনওসি দেওয়া হয়নি এখনও পর্যন্ত। যেটা জানা যাচ্ছে ফার্স্ট লিগের ম্যাচ অবধি কিন্তু কোনো রকম এনওসি পাবে না, কারণ প্রথম যে kkr 7টা ম্যাচ খেলবে, 14টা ম্যাচের মধ্যে সেই 7টা ম্যাচও খেলা হয়ে যাবে, তখনও কিন্তু এনওসি পাবে না। সেক্ষেত্রে উমরান মালিকের যেটা শোনা যাচ্ছে এখনও পর্যন্ত কিন্তু সে পুরোপুরিভাবে ফিট নয়, চোট আছে, সেই কারণেই কিন্তু তাকে এনওসি দেওয়া হচ্ছে না। এবং kkr শিবির থেকে তারপরে কিন্তু তাকে পুরোপুরিভাবে বাদ দেওয়া হয়েছে বা ছিটকে গেছে, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। এবং Umran Malik যদি কলকাতা শিবিরে যোগদান করতো, একটা দুর্দান্ত বোলিং যোগদান করতো, কারণ সে চোরা গতি আছে, দুর্দান্ত পেসে বল করতে পারে, প্রায় 150-র ওপরে বল করতে পারে পেসে। আমরা দেখেছি 155-তেও কিন্তু বল করেছে Umran Malik। এবং ব্যাপারটা হচ্ছে সবথেকে যেটা মিস করবো, ইডেনে খেলা হচ্ছে, চোরা প্রচুর পরিমাণে kkr সমর্থক গর্জন উঠছে, সেই সময় Umran Malik বল করছে, সেরা স্পিডে ছুটে এসে সেরা স্পেসে একটা আলাদাই অ্যাম্বিয়েন্স তৈরি হতো, সেটাকে পুরোপুরিভাবে মিস করবো। উমরান মালিকের মতো প্লেয়ারকে দল থেকে মানে kkr শিবিরে পাচ্ছি না। তো যাই হোক, Umran Malik কলকাতা শিবির থেকে পুরোপুরিভাবে বাদ চলে গেছে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম আপডেট তোমাদের জানিয়ে দিলাম। এবং নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Umran Malik পুরোপুরিভাবে বাদ হয়ে যাওয়ার জন্য কালকেই কিন্তু পুরোপুরিভাবে কনফার্ম করে নেওয়া হয়েছে kkr শিবিরে উমরান মালিকের জায়গায় কিন্তু চেতন সাকারিয়াকে। তো চেতন সাকারিয়া কিন্তু kkr শিবিরে পুরোপুরিভাবে কনফার্ম হয়ে গেছে এবং চেতন সাকারিয়ার ফটো কিন্তু kkr যে অফিসিয়াল পেজ আছে বা অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে সেখানে কিন্তু পোস্ট করে দেওয়া হয়েছে। এবং চেতন সাকারিয়ার কিন্তু ভাগ্য খুললো এমনটাই বললে চলে, কারণ চেতন সাকারিয়াকে কোনো রকমই দল কিন্তু এই মরশুমে নেয়নি। একরকম নেট বোলারই ছিল হচ্ছে চেতন সাকারিয়া। এর আগে কিন্তু আমরা দিল্লির হয়ে খেলতে দেখেছি একবার, তারপরে তোমরা দিল্লি না রাজস্থানের হয়ে খেলতে দেখেছি। তো তারপরে কিন্তু আমরা কলকাতার হয়ে আগের মরশুমে খেলেছে, খুব একটা যে ভালো খেলেছে তা নয়, আর খুব একটা খারাপও নয়, মাঝামাঝি বোলারটা, ভালো স্পেস আছে, বাঁহাতি বোলার।
আবারও কিন্তু তার প্রমাণ করার আর একটা টাইম চলে এসছে যে kkr শিবিরে কিন্তু তাকে আরেকবার কিন্তু চান্স দেওয়া হয়েছে উমরান মালিকের জায়গায়। তাকে কিন্তু পুরোপুরিভাবে নিজেকে সেরাটা দিতে হবে, kkr শিবিরকে পুরোপুরিভাবে ভালো পারফরমেন্স করাতে হবে। তারপরে কিন্তু চেতন সাকারিয়া নিজেরও একটা ভালো দিক খুলবে এবং আইপিএলে ভালো পারফরমেন্স করা মানে ইন্ডিয়া টিমে চান্স পাওয়া। সেক্ষেত্রে চেতন সাকারিয়ার একটা বড় চ্যালেঞ্জ, KKR-এর হয়ে কিন্তু একটা ভালো পারফরমেন্স তাকে দিতেই হবে। ম্যাচে সুযোগ পেলে কিন্তু চেতন সাকারিয়াকে দুর্দান্ত বোলিং করতে হবে, কারণ বৈভব আরোরার জায়গায় কিন্তু চেতন সাকারিয়া খেলতে পারে, নাহলে চেতন সাকারিয়ার জায়গায় বৈভব আরোরা খেলতে পারে। যে ভালো পারফরমেন্স করবে তাকে কিন্তু kkr খেলাবে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা update. Australian pacer Spencer Johnson কিন্তু কলকাতায় পা রেখেছেন এবং kkr শিবিরে যোগদান করে দিয়েছেন। মানে প্রায় ভোর ভোর করে কিন্তু আজকে যোগদান করে দিয়েছে স্পেন্সার জনসন। যে যে সমস্ত রুলস আছে সে সমস্ত সবই কমপ্লিট করেছে। স্পেন্সার জনসন যোগ দেওয়ার পর ফটো সেশন হয়েছে, ট্রফির সঙ্গে ফটো তুলেছে, বলে সাইনিং করেছে, তাকে উত্তরীয় দিয়ে সম্মান জানানো হয়েছে। এবং ব্যাপারটা হচ্ছে স্পেন্সার জনসন এবার কতটা ভালো পারফরমেন্স দিতে পারে কলকাতার হয়ে, এবং কলকাতার নেক্সট প্র্যাকটিস ম্যাচ হচ্ছে 18 তারিখ বা কালকে। তো এই ম্যাচে কিন্তু একটা দুটো স্পেসার, বিদেশি স্পেসারের লড়াই হবে। একদিকে থাকবে স্পেন্সার জনসন, একদিকে থাকবে আনরে নোকিয়া। যার পারফরমেন্স ভালো হবে তাকেই কিন্তু আরসিবি ম্যাচে কিন্তু ফার্স্ট ইলেভেনে খেলাবে কলকাতা ম্যানেজমেন্ট। তো দেখা যাক স্পেন্সার জনসন কতটা ভালো পারফরমেন্স দিতে পারে, আনরে নোকিয়ার থেকে বেশি ভালো না কম, তাহলেই কিন্তু বোঝা যাবে কে ফার্স্ট ইলেভেনে চান্স পাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।